আজকাল নাকি বাসা থেকেই বেরোচ্ছিস না?
কি রে, তুই আমারে তুই তুই করতেছিস কেন? হুম? সম্মান দিয়ে কথা বল।
সম্মান? তোকে সম্মানের মানে বুঝ?
কাজ করেছেন শাকিব ভাইয়ের সাথে দুইটা না তিনটা ছবি কাজ করেছেন শাকিব ভাইয়ের সাথে। শাকিব ভাইয়ের সাথে অনেকেই বলে শুটিং এ শাকিব ভাই চুপচাপ থাকে, কিন্তু আর্টিস্টের সাথে কথা বলে না। যদি আপনাকে আপনি সরাসরি শুটিং করেছেন, মানুষ হিসেবে শাকিব ভাই কেমন, যদি আপনার কাছ থেকে একটু বর্ণনা যদি একটু শুনি, দর্শকরা আপনার মুখ থেকে অনেকেই শুনতে চায়, আপনারা যারা আর্টিস্ট আছে।
আমি একটি মুভি করেছি ওনার সঙ্গে, সেটা হচ্ছে নবাব এলএলবি। সেটা
ইস, শালা রেপিস্ট।
সাবধানে কথা বল।
সাবধানে কথা না বললে কি করবি?
আমার পরিবার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? আমার সম্পর্কে তোর কোনো ধারণা আছে? তোর মতো দুটা।
আমি ভিলেন ছিলাম, মেন ভিলেন ছিলাম। যতটুকু ওনাকে দেখেছি আমি মুগ্ধ এবং একই সঙ্গে বিস্মিত যে তার কাঁধে পুরো ইন্ডাস্ট্রিকে উনি বহন করে চলেছেন। কতটা কুল তিনি, কতটা ঠান্ডা মাথায় তিনি কাজ করে যাচ্ছেন, কতটা ধৈর্য ধৈর্যশীল তিনি। তিনি অনুকরণীয়, খুবই ভালো। দেখছে কে কীভাবে বলছে তাকে তো আপনি বাধা দিতে পারেন না, আর তার সম্পর্কে তাদের সম্পর্কে কিছু বলাটাও আমি মনে করি না আমার এটা পারিবারিক শিক্ষা। তো প্রত্যেকের মতামতকে সম্মান দিতে হবে, সম্মান তো দিতেই হবে। আর আকাশে চাঁদ উঠলে তো সবাই দেখতেই পায়, এটার জন্য তো আর নতুন করে চিন্তা।
ঈদে কিন্তু আপনার একই সাথে দুইটা সিনেমা আসছে, দাগি তারপর জঙ্গলি, বেশ দুইটা সিনেমাই ব্যবসা সফল সিনেমা। দর্শকরা এত দর্শকপ্রিয়তা পেয়েছেন, দর্শকরা এখনো মনে রাখছে যে হলে যে এন টিকিট পাওয়া যাচ্ছে না, সেই জিনিসটা কেমনভাবে দেখবেন? আপনার অভিনয় দুর্দান্ত অভিনয়, যে জিনিসটা মানুষ বলেছে, দর্শকরা হাততালি দিচ্ছে, সেই জিনিসটা ক্যামেরার ভিতরে ফুটে উঠছেন।
না, এটা তো দুর্দান্ত একটা অনুভূতি, খুবই ভালো লাগছে। এত কষ্ট করেছি, দুটো সিনেমা একই সঙ্গে রিলিজ হয়েছে, দুটোরই সমপরিমাণ সাড়া পাচ্ছি, খুবই ভালো লাগছে।
ভাই, আপনার অভিনয় আর এটা কি ছোটবেলায় অনেকেরই স্বপ্ন থাকে, আমি একটু বাইরে যেতে চাই, আপনার অনেকেরই তো স্বপ্ন থাকে যে আমি ডক্টর হব অথবা ইঞ্জিনিয়ার হব। আপনার কি স্বপ্নই ছিল যে আপনার ইন্ডাস্ট্রিতে মুভ করা, মুভি অথবা কোনো ইন্ডাস্ট্রিতে মিডিয়াতে মুভ করা, সেই স্বপ্নটা আপনার কাছ থেকে জানি। অনেকেরই তো স্বপ্ন থাকে যে অনেকে রাস্তায় দেখা হয়েছে, অনেকের অনেকভাবে দেখা হয়, আপনার কি হয়ে উঠছিল যে সেই জিনিসটা?
আমি তো ছোটকাল থেকেই থিয়েটার করি। আমার স্বপ্ন ছিল, বা আমার ব্যাকগ্রাউন্ড যেহেতু রাজশাহী ইউনিভার্সিটির ল, লটা আসলে পড়তে হয় তাই পড়েছি। আসলে আমার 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 টার্গেটই ছিল যে আমি ঢাকাতে আসবো, থিয়েটার করব এবং ডিরেকশন দেবো। অ্যাক্টিং ব্যাপারে খুব বেশি সিরিয়াস ছিলাম না, যদিও মঞ্চে অ্যাক্টিংই করতাম। তো ডিরেকশনও দিয়েছি, পরবর্তীতে অ্যাক্টিং দর্শকরা পছন্দ করেছেন, পরবর্তীতে অ্যাক্টরই হয়ে গেলাম, এই আর কি। আমি এখানেই থাকতে চেয়েছি, এই অঙ্গনেই থাকতে চেয়েছি, এটাই ছিল আমার স্বপ্ন।
আ আপনার আরেকটা প্রশ্ন করতে চাই, বাংলা ইন্ডাস্ট্রিতে কাকে আ উৎসাহ করে? অনেকেই তো একটা উৎস ইয়া থাকে, একটা আইকন থাকে, অথবা ওমন ফরিদি স্যার, অথবা অনেকেরই থাকে যে পিছনে আপনার কার কাকে ফলো করে ইন্ডাস্ট্রিতে আসা হয়েছে? দুই আপনার কাছ থেকে একটু জানি। সবারই তো একটা না একটা থাকে, আপনার কাকে ফলো করা হয়েছিল দুই আপনাকে জানি।
আমি কাউকে ফলো করে আসিনি, আমি আসলে কাজ করতে এসেছি। আর ওনারা তো মাথার তাজ, ফরিদি স্যাররা, তারপর মোস্তফা স্যাররা, ওনারা যারা কাজ করে গেছেন, ইন্ডাস্ট্রিকে সমৃদ্ধ করে গেছেন, তারা প্রত্যেকেই আমার মাথার তাজ, তারা আমার অনুপ্রেরণা। আসলে আমি চেষ্টা করি, আমি আসলে সবাইকেই ফলো করার চেষ্টা করি, সবার থেকে অনুপ্রেরণা নেবার চেষ্টা করি। প্রত্যেকেই আমার আইডল। কারণ একটা সিকোয়েন্সে কেউ যদি পচা অ্যাক্টিংও করে, আমি ওখান থেকেও কিছু শেখার চেষ্টা করি। সো কাউকে বেস করে আসিনি, আমি আসলে শিল্পেই থাকতে চেয়েছি, এই মাধ্যমেই থাকতে চেয়েছি।
আ দর্শক আপনাকে আ ভিলেন হিসাবে নিয়েছে, খল অভিনেতা হিসাবে আপনাকে ইয়া করেছে, সিলেক্ট করেছে, সেই জিনিসটা কেমনভাবে দেখবেন? আপনাকে কিন্তু এই ক্যারেক্টারই চাচ্ছে দর্শক, অলওয়েজ দেখছি, কিন্তু পর্দায় যেন স্ক্রিনে যখন আপনার মুভ করেন তখন দেখছি যে একদম দুর্দান্ত অভিনয় হয় দর্শকের হাতে, সেই জিনিসটা কেমনভাবে দেখ যদি আপনাকে বলি।
না, আমি আসলে ফিল্ম যখন সিরিয়াসলি শুরু করি, আমি খলনায়ককে প্রাধান্য দিতে চেয়েছি, খলনায়ককে প্রাধান্য দিতে চেয়েছি এবং সেটাই দর্শকরা লুফে নিয়েছেন, পছন্দ করছেন, সেটা খুবই আশার কথা, আনন্দের কথা। তো সব মাধ্যমেই অভিনয়টা করব। তো খলনায়কের মধ্যেও ভ্যারিয়েশন আছে। জঙ্গলিতে আপনারা দেখেছেন একরকম খলনায়ক, দাগিতে দেখেছেন আর এক রকম খলনায়ক। ভ্যারিয়েশন দেওয়াটা চেষ্টা করব সবসময়।
আরেকটা জিনিস দেখবো যে আচ্ছা, আর এক দুইটা কথা নিয়ে আমি সেরে দেবো। আরেকটা জিনিস দেখবো, আপনি তো একটু শাকিব ভাইয়ের সাথে ভাই নির্বাচনে শপথ গ্রহণ করেছেন, কেমন লাগছে যদি আপনার কাছ থেকে জানি?
অনুভূতি মিশ্র অনুভূতি, খুবই ভালো লাগছে, আবার পাশাপাশি শঙ্কিত। অনেক বেশি দায়িত্ব আমার, সো দায়িত্বের জায়গা থেকে আমাদেরকে একযোগে কাজ করতে হবে, দায়িত্বগুলো সম্পূর্ণ করতে হবে। ভালোবাসা তো প্রচুর পরিমাণে পেলাম, ভালোবাসার প্রতিদানটাও প্রচুর পরিমাণে দিতে হবে।
অনেক শিল্পীদের পাশে কিন্তু আপনি অনেক আগে থেকেই সাথে থাকেন, শিল্পীদের পাশে থেকে কাজ করেন, সেই জিনিসটা কেমন লাগে যখন আপনার দুষ্ট শিল্পীদের পাশে দাঁড়ান, বিপদে আপদে পাশে থাকেন, সেই জিনিসটা তো আপনার কাছ থেকে জানি কেমন লাগে সেই বিষয়ে ভালো ভালো কাজ করতে যে?
হ্যাঁ, আমার তো আমরা তো একই পরিবারের সদস্য। তো একই পরিবারের সদস্যে যদি আমার ভাই, আমার বোন কেউ যদি সমস্যায় পড়ে, তো আমার সমস্যায় পড়লে তারা এগিয়ে আসবেন, তারা পড়লে আমি এগিয়ে আসবো। এই নিয়েই তো আমাদের পরিবার এবং অভিনয় শিল্পী সংঘ পরিবার। এটা আসলে তো পরিবারের জন্য পরিবার, এই তো।
আ, অনেকেরই বলে যে নির্বাচনের আগে শপথ গ্রহণ করে, আ, নির্বাচনের আগে অনেকে অনেক শিল্পীরাই ভোট চায়, চাওয়ার পরে অনেক শিল্পীদের আ, পাশে দাঁড়ায় না, যে আ, বলে কিছু ইয়া করে না, সেই জিনিসটা আপনাকে প্রশ্ন করলে কি বল কি বলবেন?
না, আমি তো আমাদের অগ্রজ যে আগের যে কমিটিগুলো ছিল সেখান থেকে তো এগুলো শিখিনি আমরা। আমাদের অভিনয় শিল্পী সংঘ বরাবরই যে কমিটি আসুক না কেন, তো তারা তো শিল্পীদের জন্যই কাজ করে গেছেন এবং করে যাবেন। তো সেখান থেকে আমাদের যে আমাদের যে স্কুলিং সেটা সাংঘাতিক রকমের মজবুত। আমরা আমাদের রেখে যাওয়া কাজগুলোকে আমরা নতুন কমিটি, গত কমিটি রেখে যাওয়া কাজগুলোকে, অসম্পূর্ণ কাজগুলোকে আমরা সম্পূর্ণ করব। তারপর আমাদের কাজগুলোকে নিয়ে আমরা এগিয়ে যাব। এটা একটা বাটন, তো বাটন যেটা হচ্ছে এক হাত থেকে আর এক হাতে আমরা এই বাটনগুলো স্থানান্তরিত হবে, অগ্রযাত্রা চলতেই থাকবে।